আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের হচ্ছে যে আমি দেখাচ্ছিলাম যে মাইন থেকে আপনারা কীভাবে যে তিনটা কার্ড মিলে 5 মিলিয়ন নিতে পারবেন, তাই না? এটা কিন্তু প্রতিদিন অনেকেই নিচ্ছেন, আর যারা নিচ্ছেন না অবশ্যই মনে করে নেবেন। তো এটা একটা গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আজকে নতুন একটা জিনিস আসছে, বা হয়তো আগে আসছে, বাট আমি আজকে বিষয়টা দেখতেছি, সেটা হচ্ছে যে আরও 1 মিলিয়ন নিতে পারবেন আপনারা ডেলি। সেটা কীভাবে নিতে পারবেন, এখানে দেখেন আর্ন পার ট্যাপ নামে একটা অপশন আছে না, এই জায়গায় তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করলাম, দেখেন ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেল না? এই জায়গায় হচ্ছে আপনারা এই যে 1 মিলিয়ন নিতে পারবেন। এখন এটা কীভাবে নেবেন আমি একটু দেখাচ্ছি। এখানে বিষয়টা কি যে আপনারা এখানে যদি ট্যাপ করেন, এখানে ট্যাপ করলে দেখেন একটা করে বল উপর দিকে উঠে যাচ্ছে, তাই না? বল মানে ধরেন যে আপনারা যে একটা ডটের মতো যাচ্ছে উপরে, দেখেন রিকোয়েস্ট এরর আসছে, মানে আজকে সার্ভারে খুবই ঝামেলা করতেছে এদের, তো সেই কারণে এরকমটা হতে পারে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এখানে আমি যদি একটা ট্যাপ করি সেক্ষেত্রে একটা বলের মতো উপর দিকে উঠতেছে, আর আমি যদি ট্যাপ করে ধরে রেখে তারপরে ছেড়ে দিই, তারপরে দেখেন এটা ড্যাশের মতো উঠতেছে। দেখেন আমি ট্যাপ করে ধরে রেখে ছেড়ে দিলাম, ড্যাশের মতো উঠতেছে, তাই না? ড্যাশ মানে ফাঁকা আর কি, এরকম ড্যাশের মতো একটা ছোটো একটা টান, তাই না? তা আমি এখন যেটা আর কি এখানে মূল বিষয়টা হচ্ছে একটা কোড মিলাইতে হবে। এখানে একটা যে DAILY CIPHER নামে যে অপশনটা, এখানে ডেইলি একটা কোড থাকবে, সেই কোডটা এখানে মিলাইতে হবে, তাহলে আপনারা 1 মিলিয়ন পাবেন। এখানে যেমন কার্ড মিলাইতেন, সেম এখানে কোড মিলাইতে হবে। যে আবার চলে গেছে, এখানে তিনবার ক্লিক করতে হবে, করলে এরকম আসবে। আচ্ছা, তো এখানে কোডটা, আজকের কোডটা কি, আমি কোড ডেইলি হচ্ছে আপনাদেরকে টেলিগ্রামে আমি বলে দেবো চ্যানেলে। তো আজকের কোডটা হচ্ছে BTC, BTC, এটা হচ্ছে আজকের কোড। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এরকমটা আমি আপনাদেরকে একটা পোস্ট দিয়ে দেবো প্রতিদিন, যেটা কোড আসবে। তো এখানে BTC বলতে আপনার হচ্ছে যে বি অক্ষরটা লিখতে হবে, তারপর টি, তারপর সি। কিন্তু এখানে তো আপনি দেখেন টাইপিংয়ের কোনো অপশন নাই, তাই না? তো এখানে আমাদেরকে লিখতে হবে এইভাবে, এই যে ড্যাশ আছে না, এবার ধরে যে ড্যাশ আর একটা আছে ডট, এই দুটো অক্ষর, এই দুটো জিনিস দিয়ে আমাদেরকে টাইপিং করতে হবে। কীভাবে টাইপিং করবো দেখেন, তো আমি কোড দিব, কোডটা এখন বি, এই বিটা লেখার জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্টে একটা ড্যাশ দিবেন, এই যে এখানে দেখেন ফার্স্টে একটা ড্যাশ দিবেন, তারপর একটা ডট, তারপর একটা ডট, তারপর একটা ডট, মানে মূল কথা প্রথমে একটা ড্যাশ, তারপরে তিনটা ডট দিতে হবে। এখন ড্যাশ আর ডট কীভাবে দিতে হবে আমি কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এখন আমি দিয়ে দেখাচ্ছি, দেখেন ফার্স্টে ট্যাপ করে ধরলাম, ধরে ছেড়ে দিলাম, একটা ড্যাশ গেল, এরপরে একটা ডট, আরেকটা ডট, আরেকটা ডট, কটা হলো তিনটা, কিন্তু উপরে আসে না, হয়তো এই যে আমাদের নেটওয়ার্কের ইস্যু, এই কারণে আমি আরেকবার করে দেখাচ্ছি একটু, দেখেন আসবে। তো এখানে একটা ফার্স্টে ড্যাশ ডট ডট ডট, আচ্ছা আসে নাই, আচ্ছা আসছে, এই দেখেন উপরে কিন্তু একটা বি আসলো, তাই না? এই জায়গাটা দেখেন একটা বি আসছে। এরপর আমাদেরকে কী বলতে বলছে, আরেকটা ড্যাশ দিতে বলছে। আচ্ছা আরেকটা ড্যাশ দিই এখানে ধরে, আচ্ছা সরি আবার ইয়ে হয়ে গেছে, এটা মেবি সাথে সাথে করতে হবে, না হলে চলে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো এই দেখেন আবার চলে গেছে। তো আমি আরেকবার একটু দেখে আসি, দেখে খুব দ্রুত করব আপনাদেরকে দেখানোর জন্য, নাহলে আমি এটা মিলাইতেই পারবো না, আপনারা বুঝবেনই না। তো আমি একটু মিলাই দিই, ঠিক আছে, একটা না মিলাই নেই। তো ফার্স্টেরটা হচ্ছে যে ড্যাশ, এখানে চাপ দিয়ে ধরলাম ড্যাশ, তারপরে ডট ডট ডট, দেখি বি আসে কিনা, এই যে আসছে, ঠিক আছে। এরপরটা হচ্ছে ড্যাশ দিতে হবে একটা, দেখি, আচ্ছা চলে গেল, ও সরি ড্যাশ দিতে হবে, আমি ডট দিছি, আচ্ছা আরেকবার করি, আচ্ছা ড্যাশ দিলাম, তারপরে ডট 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 দিলাম, এবার বি আসছে, এবার হচ্ছে আরেকটা ড্যাশ, এবার চাপ দিয়ে ধরে ছেড়ে দিলাম ড্যাশ, এরপরে আচ্ছা আসলো না, আচ্ছা আরেকবার করি। এখানে একটু ঝামেলা হবে যে উপরে হচ্ছে রিকোয়েস্ট এরর আসতেছে, মানে সার্ভারে ঝামেলা, এই কারণে এমনটা আসতেছে, না হলে আসার কথা এতক্ষণে।
আচ্ছা এই দেখেন এবার আসছে টি, তারপরে আরেকবার ড্যাশ দিতে বলছে, আরেকবার ডট, আবার ড্যাশ, তারপরে ডট, দেখেন সি মিলে গেছে, ঠিক আছে। টেক the price, তো এই যে টেক the প্রাইসে ক্লিক করি, দেখি দেখেন ক্লেম হয়ে গেছে, 1 মিলিয়ন কিন্তু আমাদের অ্যাড হয়ে গেল। একটু ঝামেলা করতেছিল এই কারণে যে সার্ভারটা সমস্যা, আমি যদি বের হয়ে ঢুকি দেখেন ঢুকতে অনেক টাইম লাগতেছে, অনেক সময় ঢুকাচ্ছে না। এটা আজকের জন্য এই যে সার্ভার অনেক একটু ডাউন হয়ে আছে, দেখেন অনেকক্ষণ লোড লাগতেছে, কারো কারো তো ঢুকতেছে না, আমার তাও অনেকক্ষণ ধরে ট্রাই করার পরে ঢুকছে এই ভিডিওটা করার জন্য। দেখেন আবার ঢুকতেছে না, যে রিকোয়েস্ট এরর। তো এই কারণে আমি যে বারবার ট্রাই করার পরে দেখেন এখানে লেখা আছে উপস ট্রাই এগেন, তো এই কারণে বারবার যে ঝামেলা করতেছে। কিন্তু আপনারা যখন ওই সার্ভারটা ঠিক হয়ে যাবে বা এরপরে যখন আমি ক্লেম কোড দিব, ডেলি তো আসবে, যেহেতু ওখানে ডেলি লেখা ছিল না, তো প্রতিদিনই আসবে। তো আমি যখন কোড দিব আপনারা এটা একটু এইভাবে ঠিকঠাক করে করে নেবেন, ঠিক আছে। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ইনবক্সে জানাবেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এখানেই, আমি ভিডিও না দিলে আপনারা বুঝতে পারতেন না, তাই ভিডিওতে দেখা দিলাম। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি এইভাবে আপনাদেরকে কোডটা দেবো, তাছাড়া আর কোনো উপায় পাইলাম না, কীভাবে দেবো বলেন। এখানে ফার্স্টে ড্যাশ ড্যাশ হলে ড্যাশ দিব, এরপরে যে কটা ডট থাকবে সে কটা ডট আমি এইভাবে লিখে দেবো, ঠিক আছে। আর কোড যেটা থাকবে সেটা কোড এইভাবে থাকবে। তো এইভাবে আমি প্রতিদিন আপনাদেরকে যেভাবে আমি একটু দেখাই, যদি একটু দেখাই আপনাদেরকে, যেমন আমি আজকে ডেলি কম্বো দিছি না, এইভাবে এই যে ডেলি কম্বোটা তিনটা কার্ড মিলাইতেছে, সেমভাবে এইভাবে একটা পোস্ট করব, আর পোস্টের মধ্যে হয়তো এভাবে মেনশন থাকবে, যেভাবে আপনাদেরকে দেখালাম যে এরকম daily hamster daily cipher code লেখে, তারপরে হচ্ছে যেটা থাকবে আজকে যেমন বিটিসি ছিল বিটিসি, এরপরে যদি ড্যাশ অন্য অন্য থাকে যেটা থাকবে প্রতিদিনেরটা আমি সেভাবে আপনাদেরকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। অসুবিধা থাকলে আমাকে ইনবক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।